আমার কোথাও যাওয়ার জায়গা না থাকলে আমি ঘরে ফিরে আসি।
ঘর?
হুম, ঘর।
কোন ঘর?
তোমার চেয়ে বেশি ব্যক্তিগত আমার তো আর কোনো ঘর নেই।
শেষ আশ্রয় ভাবো আমাকে?
সন্দেহ আছে কোনো?
উহুম, সন্দেহ নেই, তবে কষ্ট আছে।
কষ্ট? কিসের কষ্ট?
শেষ আশ্রয় হওয়ার কষ্ট।
এখানে কষ্টের কি আছে?
যদি তোমার কোথাও যাওয়ার জায়গা থাকতো, যদি পথে যেতে যেতে মাঝপথে আরেকটা ঘর পেয়ে যাও, তবে আর কখনোই এই ঘরে ফিরবে না। তোমার এই না ফেরবার অনিশ্চয়তাটাই কি কষ্টের নয়?
পথিক মাঝপথে কোথাও একটু জিরিয়ে নিতে পারে, থেমে যায় না। পথিককে একসময় ঠিকই তার শেষ আশ্রয়ের গন্তব্যে ফিরতে হয়।
এই যে এই মাঝপথে জিরিয়ে নিয়ে ঘরে ফেরা মানুষটাকে আর সে আগের মানুষ থাকে? আমি তো চাই আমি আমার মানুষটার একমাত্র আশ্রয় হই, একমাত্র ঘর। যে মানুষ জীবনের পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হলেও জিরিয়ে নেওয়ার জন্য আর কোনো ঘরেই পা রাখে না, এমন একটা মানুষ হতে পারবে?